পাঁচটা জিনিস আল্লাহ তাআলা ইলমে রেখেছে, কোনো মানুষ কোনোদিনও জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে এটার ইলম আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়থ, মেঘ অর্থাৎ বৃষ্টি কখন বর্ষণ হবে এটার ইলম একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আজকে অনেক আবহাওয়া কমিটি দেয়, কিন্তু সব কি সঠিক হয়? আল্লাহ তাআলাই জানেন। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মানুষের রেহেমের ভেতর ছেলে হবে না মেয়ে হবে, সেই সন্তান যা ভালো হবে না খারাপ হবে, সেটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। আমরা তো একটা পর্যায়ে যখন আসে তখন কি পরীক্ষা নিরীক্ষা করে কি জানা যায়, তারপরেও কি মাঝে মধ্যে উল্টা হয় কি হয় না? এটার ইলম একমাত্র আল্লাহ তাআলাই জানে। ওমা তাদরি মাযা তাকসিবু গাদা, আমি আগামীকাল কি খাবো কি উপার্জন করব এটার ইলমও আল্লাহ তাআলাই জানেন। আমার দুনিয়া সব কিছু আছে, ধন সম্পদ টাকা পয়সা সব কিছু আছে, আমি কালকে খানা খাওয়ার জন্য আমি সব কিছু তৈরি করে রাখলাম, কিন্তু রাতের বেলায় যদি আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে দেন, কোনো মানুষের ঠেকানোর ক্ষমতা আছে? তাহলে এটার ইলম কার কাছে? আমি সব কিছু তৈরি করে রাখলাম, সব কিছু রাখলাম, কিন্তু এটা আমি খাইতে পারবো কি পারবো না এটা আল্লাহ তাআলাই ভালো জানে, আমি জানি না। এর জন্য আগামীকালের জন্য কোনো পরোয়া করা না। এর জন্য আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু যখন ফেলে রেখে যখন নামাজের জন্য সময়কে ফারেক করব, আল্লাহ তাআলা রিজিকের ভিতরকে বরকত দান করবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি তাফাররাগ লিইবাদাতি আমলাউ সাদরাকা গিরান ওয়া ফাকরান ওয়া আসাদ্দু ফাকরাকা। হে আমার বান্দারা, তোমরা তোমাদের যাবতীয় ব্যস্ততা থেকে ফারেক করে আমার ইবাদতের জন্য কিছু সময় বের করো। কিছু সময় বের করার কারণে আমলাউ সাদরাকা গিরান, আমি তোমার হৃদয়কে সচ্ছলতা দ্বারা ভরপুর করে দিব। ওয়া আসাদ্দু ফাকরাকা, তোমার যাবতীয় যা দারিদ্রতা আছে আমি সব কিছু দূর করে দিব। আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন না? এর জন্য যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যখন মসজিদে যাই, আমার রিজিকের ভিতর কোনো কমতি হবে? রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? তাহলে আল্লাহ তাআলা যখন সব কিছুর মালিক, রিজিকের মালিক, তাহলে কোন মানুষ অর্থাৎ পৃথিবীর সমস্ত মানুষও যদি আমার রিজিকের ভিতর কমতি করতে চায়, কোন মানুষ কমতি করতে পারবে না।